আমার নাম নট।
ওই যে খায়ারছে আমার বাগের দাও।
লাগি রে লাগি দাওয়াত তখন লাগি রে খাওয়া কুরবান যাই এই লাগি।
ঈদের কয়টা দিন গেল, বেওয়াইটা দাও তো দে না। আচ্ছা আমার কি যাওয়ার দিন লাগে, আমি যে এই বাই খাইয়া একটা সপ্তাহ থেকে আমি কাছে ঢেলে গেছি।
চাচা কই যায়?
কই যাই বেড়াই বেড় যাই কাছ
হ্যাঁ গো কি মিষ্টি টিষ্টি আনছু না হুদাতে যাইতাছ তোমরা?
আজকে আর মিষ্টি আনবো, এই ফুলের কার রে মিষ্টি আনবো, কাছ লাই যাইতেছ বেড়াই বাড়ি সাত দিন থাকবো।
হ্যাঁ মিষ্টি সারা বেয়া যাইতাছে কাকা, গরু কুরবান দিছে দেখা গরু গুস্তু খাইবেন।
হ্যাঁ এই ফুলাটা কার রে, তোমার গুলা কো মিষ্টি কিনেছি বদমাইশা ফুলা পান।
লা বেড়া ওর দূরছে ছাগলটা কই গেল? ছাগলটা হ্যাঁ এটা বেয়াই না, ও বেয়ের মতো তো আইতাছে। আয় বুঝছে ফসা লোক, আয় বুঝছে ফসা লোকটা দাওয়াত দিয়েছি না, আয় বুঝছে ফসা লোকটা।
এ ভাই কারে কই?
ক্যা না ওই যে আমার বাইরে একটা ফসা ছাগল রে, আমি ছাগল রে কইতাছি। আয় বুঝছে ফসা লোক খাইবার নিগা দাওয়াত মুত কিচ্ছু দিছি না, আয় বুঝছি।
এ আমার কই
আহ না না আপুর রে কইতাছে। আহ আপুর আহ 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 এই ছাগলটা কই গেল? আহ আহ
কি আবুর আবুর হরে কে আর কইন?
না এই যে একটা সাদা একটা ব্যাগ লয়া হ্যাঁ রে কইতাছি, যারা তো একটা সাদা ব্যাগ ফসা লোকটা খাইবার নিগা।
হাসাই পচা লোক যা, সাদা লোক সাদা ব্যক্তি যে তাই ব্যক্তি পচা।
কথা শুনলে রোগটা কি লাগে না? আচ্ছা ভাই আনে শরীরের সামনে কি গন্ডার সামনা শরীর লাগ কইতাছি লাগে না?
কের গন্ডার সামনা মানুষের সামনাই তো কি কোন না।
না আমি যে তুলা কথা বললাম ছাগলে, ছাগলের বেলা যা সুদা ছাগলে শুনে না। হ্যাঁ আয় দুধ আমরা খাবে করে আপুর আ আ আপুর কই যা
হ্যাঁ আমার কি কথা কইতাছে? এই যা দিঘির মেয়ে নাম দাসে গা এর কই যা।
ও আমি ছাগল খুঁজতাছি, আয় বসে বেলা যা সুদা তা খাই গেল।
এ ভাই এ ভাই যাই যাই ভাই যাই ভাই যা সেটা খাই গা খাই আইছি না।
না না ওই জন্য আমার আপুর কাছে আঙ্গুর আবার দুদিন ধরে চুলার মধ্যে গেছে।
ওই যা ভেনিরে যায় কই ভাই গরুর বুড়িটা কষায় রাইন্দা।
বেনি গরুর বুড়িটা কষা না সুক্কাটা জুলমানা এলা।
হ্যাঁ সক্কা বল এটা আমার বেলা চল যাই যাই ভাই খাই যা তুই দিবে আমার যায় পেট মারা দিকে আইন না আইন বিয়া আইউন ইসি আইবো
এটা কি ফসা লোকটা? আমি কইছি যে সুক্কাটা এটা তো একটা ঝামেলা বললাম। আচ্ছা আচ্ছা বিয়াই আইনা কি মিষ্টি মুষ্টি আনছুন?
কের মিষ্টি আনবো কাবল লাইছি সাত দিন তাহা
না সাত দিন ধরে যেত না আইনে রে যাইরা যাই যায় সাইডা মরছে না যা রান্দি গা যাই।
কের মারছে না গরুর বুড়ি খায়া আইউন ওই যে কের বলে সুক্কা দুল রানছে আইউন খাই গা।
আইনের কেটে দাঁত দিছে। ও কানের বেয়ানি আবার তিন দিন ধরে রান্ধে না, আমি আবার তিন দিন উপাস। আইনের বেয়ানি চুলাটা ভাঙ গেছে এলে খাইবেন না।
আরে কি কর রান্না হয়তো হবে খাইলাম, কর করা গুস্তুটা বানাই লাগছে স্বাদ
হ্যাঁ ভাই খাই আসছে ওই যে খাই আসছে ভাই ওই যে খাই আসছে আমার বাগের দাও।
লাগি রে লাগি দাওয়াতটা তখন লাগি রে খাওয়া।
সিনার গুস্তুটা ভাজা ভাজা হয়েছে, মজা লাগছে স্বাদ।
ফসা মুখ কেডা আমার বাগের দাও খাই আসছে তোর ডাবের জায়গা দু গুস্তু খাই বেলে একেবারে একটানে একটানে গুস্তু খাইছে। এ ভাই আমার লাইসা কেন যে ভাই।
আঙ্গি আমার টের গুছু আরে খাওয়া।
খাইছি লাগলি লাগলি ভাই আমার কেন কুরবান যাইছি এই লাগলি এই লাগলি তো লাগলি আমার কেন আমার কেন আমার কেন আরেক মিনিট হয় লাগলি রে লাগলি রে লাগলি রে হ্যাঁ লাগলি রে।
আর খাওয়াইতাম না, আর খাওয়াইতাম না, আর খাওয়াইতাম না, আর খাওয়াইতাম না। আল্লাহ, বিয়ের বেনিরে যেবা মারতাছে আমারে এমন হে কুমারে আমি যাইগা আমার গুস্তু খালা গুস্তু খা।